সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার অ্যাকাউন্টে নগদ অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি, কোথায় যাব আমি জানি না। তো এক ভাইয়ের পরামর্শ নিয়ে আমি চলছি রাস্তায়। তো দেখুন আমি কোথা থেকে কোথায় যাই। মূলত নগদ অ্যাকাউন্ট খোলার জন্য আমি বাসা থেকে বাইরে হয়েছি। প্রথমে আমি লালবাগ থেকে চলে আসলাম এই শাপলা চত্বর, আমাদের রংপুর শাপলা চত্বর। এটা শাপলা চত্বর দিয়ে আমি সোজা যাচ্ছি বাজারের দিকে, পৌর বাজারের দিকে, অর্থাৎ শহরের ভেতর দিকে, মেন শহর যেই দিকে আমি ওইদিকে যাচ্ছি। শহরে যাইতে যাইতে দেখতেছেন আমি যাচ্ছি। তা আপনারা হয়তো মনে করবেন ভিডিওটা কেন বানালো। এটা আমাদের রংপুর অঞ্চলের নগদ যে অ্যাকাউন্ট কিংবা কার্যক্রম যে হয় অফিসে, সেই অফিসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। অনেকে নগদ খুলবেন কিন্তু কোথায় খোলেন সেটা জানা নাই। মূলত আমি আজকে এই বিভ্রান্তিতে পড়ে গেছি, তাই আমি এই ভিডিওটা যাচ্ছি আর একটা ঠিক করলাম যে অনেকে আমার মতো জানে না, তাই আমি এই ভিডিওটা করলাম যাতে আমার মতো অনেকে যাতে জানতে পারে, এই কারণে ভিডিওটা করলাম। এই ভিডিওটা আপনারা দেখুন এবং বেশি বেশি শেয়ার করুন। আমি বর্তমান চলে আসছি, দেখেন পুলিশ লাইন। এটা হলো আপনার হনুমানতলা, অর্থাৎ চিড়িয়াখানা রোডের পার হয়ে চলে আসছি। এই যে পুলিশ লাইন পার হচ্ছি, পুলিশ লাইন পার হয়ে আমি অর্থাৎ আপনার পার্কের মধ্যে লালবাগ দিয়ে শাপলা দিয়ে শাপলা দিয়ে আমি চলতেছি। রংপুর শাপলা দিয়ে যে আপনার পৌর বাজারের দিকে ঢুকে সিটি বাজার পার হয়ে সিটি অফিস পার হয়ে এই যে চলে আসলাম ডিসির মোড়। এখানে ডিসির মোড়ে আসি, আপনারা ডিসির মোড় না, আপনি কাছারি বাজারে নামবেন, অর্থাৎ রংপুর যে কাছারি বাজার আছে, ডিসি অফিস, ডিসি অফিস ও কাছারি বাজার। এই যে দেখেন, এই যে এটা হলো সেই নগদ অফিসে ঢুকার রাস্তা। এই যে দুপাশে দেখেন পাংখা বিক্রি করে, এপাশে পেঁয়াজি বিক্রি করে, মাঝখানে যে গলিটা ভেতরে ঢুকছে এই গলিটায় মূলত এই যে এটা হলো আপনার ডিসি অফিসের মসজিদটা। এই যে এটা হলো গলি, এই গলি দিয়ে আপনারা ঢুকবেন, সামনে কিছু দূর যাবেন, আর নিচতলাতে নগদের অফিস। এই যে পাংখা বেচের রোড সাইডে কাছারি বাজার থেকে একটু সামনে এসে এই যে নগদ অফিসে ঢুকতে রাস্তা, অর্থাৎ পেঁয়াজি এবং পাংখা যে বিক্রি করে এর মাঝামাঝি যেটা রোড ঢুকছে আপনার রাস্তার দক্ষিণে, এই এই রোডে ঢুকবেন আপনারা।